নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো চিকেন দোপেঁয়াজা। এটা ফ্রাইড রাইস, রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। চিকেনের তো বিভিন্ন ধরনের রেসিপি হয়, আপনারা এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে চিকেন দো পেঁয়াজাটা খুব সহজভাবে রান্না করি।
আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেন দোপেঁয়াজা। তার জন্য এখানে আমি 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাতে আমি পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো, 2 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, আর অল্প পরিমাণ নুন আর একটু সর্ষের তেল দিয়ে আধ ঘন্টার জন্যে ম্যারিনেট করে রাখবো। চিকেনটা খুব ভালো করে হাতে করে মাখিয়ে নিতে হবে, দিয়ে এটা আধ ঘন্টা চাপা দিয়ে রাখতে হবে। এরপর আমার চিকেন দো পেঁয়াজার জন্য লাগছে পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছি, আদা থেতো, কাঁচা লঙ্কা আর টমেটো। আর এখানে লাগছে টুকরো টুকরো করে কেটে রাখা টমেটো, 3টে কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা। আর এখানে আমি নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটাতে হচ্ছে গোটা জিরে আর গরম মশলা, কসৌরি মেথি আর মৌরি। আর এখানে নিয়েছি 2 চামচ টক দই, ভালো করে ফেটিয়ে রেখেছি। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে আমি গোটা গরম মশলা আর গোটা জিরেটা দিয়ে দেবো। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে, ওটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজটা। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আপনারা যেরম ঝাল খাবেন সেরম পরিমাণ দেবেন। আমি এখানে দিই রসুন, 8-10টা মতন রসুনের কোয়া থেঁতো করে নিয়েছি। এটাও ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। এটাতে রসুন আর আদাটা গ্রেট করে নিলেই বেশি খেতে ভালো লাগে। ছোট ছোট করে কুচিয়ে রাখা টমেটোগুলোও দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাগুলো ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব। এরপর ওতে দিয়ে দেবো অল্প পরিমাণ জল, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। নিয়ে ফেটিয়ে রাখা দইটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে দইটা মশলার সাথে নাড়াচাড়া করে নেব। আর তাতে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। আমি ম্যারিনেটের সময় অল্প নুন দিয়েছি, আর এখন পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেবো। দিয়ে মাংসটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষা কষা করব। আর এই মাংসটা চাপা দিয়ে দিয়েই করতে হবে, সেই জন্যে মাংসটা চাপা দিয়ে দিয়েই সেদ্ধ করে নিতে হবে। চাপা দিয়ে দিলে মাংস থেকে যে জলটা বেরোবে সেই জলই নাড়াচাড়া করে আবার আমি 5 মিনিটের জন্যে চাপা দিয়ে দেবো। দিয়ে আবার আমি ঢাকাটা খুলে নিয়ে চিকেনটা নাড়াচাড়া করে নেব। করে নিয়ে এরপর একটা প্যান বসিয়ে তাতে আমি সাদা তেল আর 1 চামচ মতন বাটার দিয়ে দেবো। এটা আপনারা ঘিয়েও করতে পারেন, কিন্তু আমি বাটার দিয়েই করেছি আর সাদা তেল দিয়ে। এটা আপনার পুরোটাই ঘি দিয়ে করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো মৌরি, দুটো শুকনো লঙ্কা, এগুলো একটু বাটারের মধ্যে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে তাতে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ওটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো টুবো টুবো করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। করে নিয়ে এতে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন, যাতে টমেটোটা আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে এটা ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দেবো অল্প পরিমাণ কসৌরি মেথি। দিয়ে এগুলো ভালো করে নরম হয়ে গেলে এগুলো সেদ্ধ চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিট মতন ফুটতে নিলেই একদম রেডি হয়ে যাবে চিকেন দোপেঁয়াজা।